হ্যালো হ্যালো হ্যালো, যারা যারা আমার লাইভটা জয়েন করছো প্লিজ একটু করে আমাকে কমেন্ট করো। আজকে আমি বিশেষ কিছু কথা বলার জন্য এসেছি। হয়তো তোমাদের কাছে আমি বেশি টাইম নিয়ে নেব না, খুব অল্প টাইমের মধ্যেই আমি আমার বক্তব্যটা রাখার চেষ্টা করব। আজকে কোনো ভিডিও দিতে পারিনি, আমার মনে হলো যে লাইভ করে তোমাদের সাথে এই কথাগুলো তোমাদেরকে জানানোটা দরকার। আর যারা আমার লাইভটা দেখবে তারা প্লিজ মাসিমণিকে, অর্থাৎ পাপিয়া কি দুনিয়া যেটা রয়েছে সেই মাসিমণিকে প্লিজ প্রত্যেকে আমার এই ভিডিওটি, এই লাইভটা শেয়ার করার চেষ্টা করবে। প্লিজ প্রত্যেকে শেয়ার করো, তার কাছে গিয়ে যেন আমার লাইভটা পৌঁছায়, কারণ তার সাথে অনেক বড় একটা বেইমানি চলছে চলছে তো রিমির সাথেও বেইমানি চলছে। রিমি রিমি কি শুধু একা? তার আগে আমি তোমাদেরকে বলবো একটু তোমরা জয়েন হয়ে যাও, চটপট জয়েন হয়ে যাও। তোমাদের সাথে আমি বিশেষ কিছু কথা বলতে চাই, যে কথাগুলো আমার মনে হয় যে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে তোমাদের সামনে সত্যটাকে তুলে ধরার দরকার, সেই জন্য আমার কিন্তু লাইভে আসা। এবং যারা এখনো অবধি আমার লাইভটাতে জয়েন হতে পারোনি, প্লিজ যারা জয়েন হচ্ছ তারা একটু শেয়ার করে দাও, যাতে আমার লাইভে যেন প্রত্যেকে জয়েন হয়ে যায়। হ্যালো হ্যালো, যারা জয়েন হওনি চটপট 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 জয়েন। হ্যালো হ্যালো হ্যালো, প্রত্যেকে প্লিজ একটু জয়েন হয়ে যাও, আমি তোমাদের সাথে কিছু কথা বলতে এসেছি। তো যে কথাগুলো তোমাদের শোনাটা দরকার। আর যারা এখনো অবধি জয়েন হওনি চটপট জয়েন হয়ে যাও। আমি বেশিক্ষণ টাইম নেব না তোমাদের সাথে, একটু জয়েন হয়ে যাও, তারপর আমি তোমাদের সাথে কথাগুলো বলবো। যে কারণে আমি তোমাদেরকে বলছি যে তোমরা চটপট জয়েন হয়ে যাও। দেখো, প্রথমত আমি রিমির ব্যাপারে একটা কথা বলি, যে রিমিকে কিভাবে নিজের মানে বিয়ে করে নিয়ে গেছে, তো তাকে কিভাবে পাগল প্রমাণিত করা হচ্ছে তোমরা নিজেরা নিজেরা দেখতে পাচ্ছ। সোশ্যাল মিডিয়ায় সমস্ত জায়গায় কিন্তু প্রুফ কিন্তু ছড়িয়ে রয়েছে, একটা মেয়েকে কিভাবে মানসিক অত্যাচার করে তাকে যে একদম পাগলে পরিণত করে দেওয়া হচ্ছে, একটা সুস্থ মানুষকেও পাগল করে দেওয়া হচ্ছে। এদের যা আবভাব, এরা যা ব্যবহার করছে তাতে তো একটা সুস্থ মানুষও পাগল হয়ে যাবে। এদের যা মেন্টালি যা প্রেশার দিচ্ছে একটা মেয়ের পক্ষে, সে তার মা বাবা সব কিছু ছেড়ে এসে তার শ্বশুর বাড়িতে এসছে, সেখানে এসে যদি এইভাবে শ্বশুর শাশুড়ি সাথে স্বামীটাও যদি এইভাবে জ্বালাতে থাকে, তাহলে একটা মেয়ের পক্ষে সংসার করাটা কিন্তু খুবই কষ্টকর। আমার কথা, আমার এই বার্তাগুলো আমি চাই যে সমস্ত মানুষের কাছে পৌঁছাক, যারা এখনো অবধি আমার এই চ্যানেলে রিচ করতে পারোনি বা পৌঁছাতে পারোনি, প্লিজ তারা আমার এই লাইভটার মাধ্যমে পৌঁছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এবং এখানে সব সময় কিন্তু সত্যের জন্য লড়াই করা হয়। আমরা ভিডিও টু ভিডিও যেটুকু সত্য দেখি, যেটুকু বুঝতে পারি নিজের বুদ্ধি বিবেচনা দিয়ে আমরা কিন্তু সেইটুকু, আমি কিন্তু সেইটুকু কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তুলে তুলে ধরার চেষ্টা করি। তো আমি সেই জন্য বলছি বন্ধুরা, প্লিজ তোমরা চটপট এই লাইভটাকে শেয়ার করো। এবং আমি তোমাদেরকে এমন কিছু কথা আজকে বলতে চাইছি যে কথাগুলো শুনলে মনে হবে যে নিজের আত্মীয় স্বজন এটা করতে পারে। হ্যাঁ গো, নিজের আত্মীয় স্বজন এটা করতে পারে, নিজের মানে বোনের ছেলে অর্থাৎ বোনপো, তাই তো? রিতম কে হচ্ছে? পাপিয়া কি দুনিয়ার ওই আন্টির বোনপো হচ্ছে। তাহলে পাপিয়া কি দুনিয়ার যে ওই মাসিমণি রয়েছে, এই মাসিমণির সাথে এই ছেলেটা রিতম কত বড় অন্যায় করেছে যে তার নিজের মাসিকে, মাসির সাথে অন্যায় করতে ছাড়ছে না, সে কিনা ভালো করবে, তার স্ত্রীর ভালো করবে। একটা কথা বোঝা দরকার, তোমাদের প্রত্যেকের বোঝা দরকার যে যে স্বামী নিজের স্ত্রীকে সোশ্যাল মিডিয়ায় সকলের সামনে পাগল প্রমাণিত করতে চায়, তাহলে বুঝতে হবে সেই পুরুষের মধ্যে কোনো গলতি রয়েছে। পুরুষের মধ্যে যদি গলতি না থাকতো তাহলে কিন্তু সে কখনো কোনোদিন তার স্ত্রীকে পাগল প্রমাণিত করতে চাইতো না। যাই হোক না কেন বউকে আঁকড়ে রাখতো, খারাপ হোক, পাগল হোক, ছাগল হোক, মানুষ হোক, যেমনই হোক, সে আঁকড়ে রাখতো, রিমিকে আঁকড়ে রাখতো। কিন্তু না, সেটা করছে না। রিমিকে সোশ্যাল মিডিয়ার সামনে যা তা তো বলেইছে, সাথে আর কি করেছে, সাথে তাকে এখনো অবধি ও পাগল, ও নিজের বুদ্ধি নেই, ও নিজের বুদ্ধিতে চলে না। আরে খ্যাপা, তুই নিজের বুদ্ধিতে চলিস না ভাই, সেই জন্য রিমিকে এরম করে বলছিস। আর ওই যে পাপিয়া আন্টি রয়েছেন, ওনাকে কি করেছিস তুই সেটা ভাব। এইভাবে কি কাজ করছিস? আমি একজন বড় দিদি হিসাবে, আমি ভাই হিসাবে তোকে এখনো এই কথাগুলো বলছি, কথাগুলো বোঝার চেষ্টা কর। সবাই কিন্তু কখনোই খারাপ চায় না। কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও যায় যে যারা মানে ব্লগাররা যেটা ভুল করছে তাদেরকে ঠিকটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করে। সবাই ভিউজ খেতে চায় না।
সবাই ভিউজ পাগলের হয় না। হ্যাঁ জানি তোরা ভিউজের জন্য পাগল। ওই মানে পাপিয়া আন্টিকে তুই কি করেছিস তোর নিজের মাসির সাথে? নিজের মাসির চ্যানেলটাকে দেখলে তোমরা দেখতে পারবে ওনার চ্যানেলে পাঁচ হাজার, ছ হাজার, এগারো হাজার, সাতচল্লিশ হাজার এরকম এরকম ভিউজ এসছে। আর সেই ভিউজের দরুনে টাকা পেয়েছে পাঁচশো, সাতশো, এগারোশো, আর কোনো টাকা পায়নি। ভাই আমি জানি না আন্টি আপনি আমার লাইভ দেখছেন কিনা, যদি দেখেন প্লিজ, আপনাকে বুদ্ধু বানানো হয়েছে, আপনাদের ফ্যামিলিকে বুদ্ধু বানানো হয়েছে, আপনার পরিশ্রমের টাকা অন্য কেউ রোজগার করছে, আপনার পরিশ্রমের ফল আপনি পাচ্ছেন না, আপনি জানেনই না। আমাদের ইউটিউবের রুল অ্যান্ড রেগুলেশন এটাই রয়েছে, একশো ডলার না হলে, একশো ডলার মানে ইন্ডিয়ান মানিতে হচ্ছে আট হাজার টাকা, আট হাজার প্লাস টাকা। সেই টাকাটি না হলে কখনোই, একশো ডলার না হলে কোনো দিন কেউ টাকা তুলতে পারে না। কোনো দিন ইউটিউব থেকে পাঁচশো টাকা পাঠায় না, সাতশো পাঠায় না, এগারোশো পাঠায় না, সেইগুলো তুলতে পারে না। একদিনে একদিন পাঁচশো, সাতশো, এগারোশো এরকম করে টাকা জমতে জমতে যখন আট হাজার, অর্থাৎ ডলারে যখন একশো ডলার হয় তখনই সেই টাকাটা তুলতে পারা যায়। আপনাদেরকে বোকা বানানো হয়েছে। আপনি যতবার পাঁচশো, সাতশো, এগারোশো পেয়েছেন ততবারই জানবেন আপনি আট হাজার টাকা করে পেয়েছেন। আট হাজার তার বেশি হতে পারে কিন্তু কম নয়। আপনি বললেন তিনবারের টাকা হিসাব দিলেন, একবার পাঁচশো, একবার সাতশো, একবার এগারোশো, মানে তিন আটটে চব্বিশ হাজার টাকা আপনার গায়েব। সেখান থেকে কত পেয়েছেন? এগারোশো আর পাঁচশো, সাতশো, মানে বারোশো, এদিকে বারোশো আর এদিকে এগারোশো, আপনি তেইশশো টাকা পেয়েছেন। বাদ বাকি টাকা গায়েব। আপনার রোজগারের, আপনার পরিশ্রমের ফলের টাকাগুলো আপনার কাছে নেই, আপনার বোনপো সেগুলোকে মেরে নিয়েছে। আপনি বুঝতে পারছেন আপনার সাথে কত বড় অন্যায় করা হয়েছে মাসিমণি? আপনি জানেন না বলে আপনাকে সে চ্যানেল খুলে দিয়েছে বলে সে তার মধ্যমণি নয়, সে তার আপনার চ্যানেলের অনার নয় যে আপনার পরিশ্রমের টাকাগুলো তারা খাবে, কোনো রাইট নেই। আপনার মা বোন কি জানে না? আপনার বোন তার ছেলেকে বোঝাতে পারে না? আপনার বোনেরও তাহলে এতে স্বাদ রয়েছে। তা না হলে একটা ছেলে কিভাবে পারে, কিভাবে পারে এভাবে নিজের মাসির টাকা যদি সে খেতে পারে, তাহলে তো শ্বশুর বাড়ির টাকা খাবে না, এটা বলা যায়?
খুব সাবধান রিমি, তুমি কোথায় পড়েছো? আমি বলবো তুমি তোমার আবেগটাকে কন্ট্রোল করো। তুমি ভুল করেছো রিমি, তুমি ভুল করেছো। এত অল্প বয়সে তুমি ভুল করেছো, ভুল পদক্ষেপ নিয়ে নিয়েছো। তোমার সরল মনটাকে ওপর মানুষ নিজের মতন চালিয়ে গেছে, কাজকর্ম করে গেছে নিজেদের স্বার্থের জন্য। তুমি নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়েছো, আর তোমার ভেতরে প্রত্যেকের স্বার্থ খুঁজেছে, স্বার্থের জন্য তোমার সাথে যোগাযোগ রেখেছে, স্বার্থের জন্য তোমাকে সব জায়গায় নিয়ে যাওয়া, এই সমস্তগুলো করা হয়। তুমি নিজেই একটা ব্র্যান্ড, বুঝতে পেরেছো? সেই জন্যেই তোমাকে আর কি এত যেটুকুই দেখাশোনা করে এইটুকু হচ্ছে তুমি নিজেই একটা ব্র্যান্ড বলে জানে। তার নিজের ছেলের একার দ্বারা কখনো কোনো কিছু করা সম্ভব নয়। ভিউয়ার্স, আমি বারবার করে বলছি, এই নিতম নিজের স্ত্রীর সাথে তো অন্যায় করেছে, সাথে সাথে অন্যায় করেছে আন্টির সাথেও অন্যায় করেছে। আন্টি বোঝেন না, ওনার সাথেও অন্যায় করা হয়েছে। আন্টি কিছুই বোঝে না, তার টাকাগুলো মেরে দেওয়া হয়েছে। আপনারা বিচার করুন, আমি চাই ভিউয়ার্সরা বিচার করুক, কারণ আমি আমার চ্যানেলের মাধ্যমে সবসময় সত্যকে তুলে আনি, আর আমি চাই যে সত্য সবার প্রথম। কর্ম করতে এসছি, কাউরি নিয়ে খেতে আসেনি। যেটুকু দেখব সত্য দিয়ে বিচার করব। সুতরাং আমার মনে হয় সত্য সবার জন্য সমান হওয়া উচিত। যে লোকটি বা যে ছেলেটি এইভাবে নিজের ফ্যামিলির সাথে অন্যায় করতে পারে, যে ছেলেটি নিজের ফ্যামিলির লোকজনকে এইভাবে ঠকাতে পারে শুধুমাত্র কয়েকটা টাকার জন্য, সেই ছেলে তার স্ত্রীকে ঠকাবে না, এটা হতে পারে? যে মাসি তাকে ছোট থেকে দেখে শুনে বুঝে বড় করলো, যে মাসি তাকে এত কিছু করলো, যাদের বিপদে এতবার করে ছুটে গেল, সেই মাসির টাকা খেয়ে নেওয়া হয়েছে। আমি চাই ভিউয়ার্সরা এর বিরুদ্ধে স্বর তুলুক, কারণ অন্যায়গুলো হতে দেওয়া যাবে না, ছাঁটাই করা হবে। ভাবো, ভালো করে থাকলে থাকো, সৎভাবে থাকো, নিজের পরিশ্রমের টাকা রোজগার করে খাও, কেউ কিছু বাধা দেবে না। নিজের পরিশ্রমে খাচ্ছ, কেউ তোমার জিনিস নিতে আসবে না, কিন্তু অন্যের পরিশ্রমের ফল তুমি লোভ করে নিয়ে নেবে, সে যতই তোমার মাসি হোক আর যতই তুমি চ্যানেল খুলে দিয়ে থাকো, এটা অন্যায়। এই ন্যায় অন্যায় তোমার মা শেখাননি। আমি কাকিমা আপনাকে বলতে আজকে বাধ্য হচ্ছি, আপনি আপনার ছেলেকে কি শিক্ষা দিয়েছেন? নিজেকে তো খুব শিক্ষিত প্রমাণিত করেন, অনেক জ্ঞানের কথা বলেন। এই ভগবত, এই আমি ঠাকুরের কথা নিয়ে আপনি উচ্চবাচ্য করতে চাইছি না, কিন্তু আপনি তো নিজে মুখে ঠাকুরের নাম নিয়ে ঠাকুরের কথা কত কি উপমা দেন, তাহলে এটা বুঝতে হবে যে যারা মুখে এত জ্ঞানের ঝুড়ি ছাড়ে তাদের ভেতরে অ্যাকচুয়ালি কোনো জ্ঞানই থাকে না। যদি জ্ঞান থাকতো তাহলে আজকে আপনারা এইভাবে অন্যায় করতে পারতেন না। দেখো পাপিয়া আন্টি, আমি তোমাকে কিছু কথা বলি। তুমি ওয়াইটি, তুমি তোমার প্লে স্টোরে গিয়ে ওয়াইটি স্টুডিও বলে একটা অ্যাপস রয়েছে, সেই অ্যাপসটা ডাউনলোড করে তুমি তোমার ওইখানে ড্যাশবোর্ডে গিয়ে তুমি তোমার সমস্ত কিছু দেখতে পাবে, এতদিনে কত ভিউজ হয়েছে, কত ইনকাম করেছো, সমস্ত কিছু সব দেখতে পারবে। সাবস্ক্রাইবার থেকে শুরু করে সমস্ত ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার, ভিউজ আর কত তুমি আর্ন করেছো প্রত্যেকটা থাকবে। আমি চাই মাসিমণি তুমি এই কাজগুলো করে দেখো তোমার সাথে কত অন্যায় করা হয়েছে। হ্যাঁ, তুমি এই টাকাগুলো পেলে কি আমাদের ব্যাগ ভর্তি হবে? কখনোই হবে না। আমি তোমাকে সাতকুলে কোনোভাবে চিনি না, আমি যেটুকু দেখছি ফোনের মাধ্যমে দেখছি, ভিডিওর মাধ্যমে চিনেছি, আদার্স ওয়াইজ কোনোভাবে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমি যদি নিজেকে এখানে প্রতিস্থাপন করি, তাহলে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে আমার কিন্তু কোনো ব্লগারের সাথে যোগাযোগ নেই। সেখান থেকে আমি যেটুকু দেখছি, ভিডিও টু ভিডিও যেটুকু বুঝছি সেটুকুই বলছি। মাসিমণি তোমার সাথে অন্যায় করা হচ্ছে। আর আমার এই চ্যানেলে কখনো আমি কোনো দিন অসত্যের সাথ দিই না। যেটুকু আমার দেখে মনে হয়, আমার বুদ্ধি বিবেচনা দিয়ে মনে হয় যে না এটা সত্য, সেটুকুতেই আমি সাথ দিই, সেটাকেই, কারণ সত্যের জন্য এই মানে আন্দোলন। কখনোই কিন্তু মিথ্যাকে ভিউজটাকে সাপোর্ট করার জন্য নয়। আমরা এখানে ভিউজ কামাবো বলে আসিনি। আমার ভিডিওটি যে কজন দেখছো প্লিজ তোমরা প্লিজ দয়া করে মাসিমণিকে এই পাপিয়া কি দুনিয়া যেটি রয়েছে তাকে গিয়ে কমেন্ট করো বা তাকে জানাও, তিনি জানেন না। তিনি আমরা খুব ভালো আমরা দেখতে পাচ্ছিলাম লাইভের মধ্যে তার ফোন আসছিল, তিনি সেই ফোনটুকু অবধি কিভাবে কাটতে হয় সেই কানেকশনটুকু তিনি জানেন না, ছেলের দিকে ঘুরিয়ে দিলেন। তোমরা দেখবে আজকে দুপুরে ওই মাসিমণি একটা ভিডিও লাইভ করেছে, ওই মাসিমণি যেদিন রিমির ফ্যামিলিকে গালিগালাজ করেছিল সেদিন কি হয়েছিল সেটাও মাসিমণি নিজে মুখে স্বীকার খেয়েছে যে মাসিমণিকে কুলিয়ে দেওয়া হয়েছিল ওই সমস্ত গালিগালাজ দিয়ে তাদেরকে বলার জন্য। এবার তোমরাই বিচার করো, তোমরা তো বড় দর্শক, তোমরা বড় ভগবান, তোমরা বিচার করবে, অন্যায়কে সাপোর্ট করবে না ন্যায়কে সাপোর্ট করবে। আমার ভিডিওটি যে কজনই দেখো না কেন, যে কজনই দেখো না কেন, আমি চাই এই ভিডিওটি যথার্থ স্থানে যেন পৌঁছায়, ওই কাক মানে মাসিমণিটির কাছে যেন পৌঁছায়, তিনি যেন দেখেন এবং তার যে কত বড় ক্ষতি হচ্ছে তিনি যেন বুঝতে, মানে ভিডিওর মাধ্যমে আমি তাকে বোঝাতে চাইছি, লাইভের মাধ্যমে বোঝাতে চাইছি, তিনি যেন বোঝেন এবং এইভাবে তার উপরে যেন পরনির্ভরশীল না হয়ে থাকে। সে আপনার চ্যানেলটি খুলে দিয়েছে মানে এমন কিছু নয় যে সে আপনার মাথা কেটে নিয়েছে, আপনার নিজের অ্যাকাউন্টে টাকা আসবে, অন্যের কাছ থেকে আপনি কেন টাকা নেবেন? আপনি তাহলে অ্যাডসেন্সটা চেঞ্জ করুন, আপনার অ্যাডসেন্স চেঞ্জ করে আপনার ডকুমেন্টস দিন এবং আপনার যে মানে ব্যাংকিং অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টটা দিন, তাহলে টাকা আপনার ব্যাংকে আসবে। আপনি কেন অন্যের কাছ থেকে নেবেন? ছি, মানে মাসিমণি, আপনাকে আপনার নিজের বাড়ির লোক কেমন ভাবে ধোকা দিয়েছে বুঝুন। তাহলে আপনি নিজেকে তো বুঝতে পারছেন যে আপনি যখন লাইভটাও করছিলেন তখনও আপনি জানেন না যে আপনার সাথে এত বড় ধোকা হয়েছে। এবার আপনি জানবেন আপনার সাথে কত বড় ধোকা হয়েছে। প্লিজ আমার ভিডিওটি আমি চাই, আমার এই লাইভটি চাই প্রত্যেকে শেয়ার করো। আর আমাদের এই সত্যের জন্য যে লড়াই, আমাকে সাপোর্ট করো প্রত্যেকে। কারণ সাপোর্ট কিভাবে করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং প্রত্যেকদিন দুপুর তিনটের সময় ভিডিও আসে, প্রত্যেকে সেটা ওয়াচ করবে এবং প্রত্যেকে ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করবে, যাতে সকলের কাছে গিয়ে যেন পৌঁছাই এই যে আমাদের সত্যের জন্য যে লড়াই, সেদিক থেকে আমরা পিছু পা হব না। আমরা কোনো ভিউজের জন্য আসি না, কোনো রেভিনিউর জন্য আসি না। আমি এখানে এসেছি শুধুমাত্র আমার মানে সত্য, আমি সত্যকে সাপোর্ট করার জন্য এসেছি। কখনো মিথ্যা বা মিথ্যাকে সাপোর্ট করে প্রচুর প্রচুর রেভিনিউ ইনকাম করব না।
এই চ্যানেলের দ্বারা সেগুলো হয় না, আর ভবিষ্যতে যাতে না হয় সেদিকেই আমি খেয়াল রাখবো। ভিউয়ার্স, তোমরা যারা যারা সত্যকে ভালোবাসো, সত্যর সাথে থাকতে পছন্দ করো, তারা এই লড়াইটা চালিয়ে যাবে। কখনো কোনো ব্লগার এইভাবে একটা অন্য ব্লগারের জীবন নষ্ট করছে বলে নয়, একটা মেয়ে হিসাবে, নিজেদের বাড়ির মেয়ে হিসাবে দেখো, সে তার জীবন নষ্ট করছে। তোমাদের বাড়ি যদি বোন হতো, তোমাদের বাড়ি যদি মেয়ে হতো, কি করতে সেইভাবে চিন্তা করে দেখো রিমির লাইফটা কিভাবে নষ্ট করছে। দেন রয়েছে তো মাসির ফ্যামিলি, মাসিকে ইনকামের পথ দেখিয়ে কিভাবে জোচ্চুরি করছে, এই শিখিয়েছেন কাকিমা, এই শিক্ষা দিয়েছেন ছেলেকে? লজ্জা লাগে অবশ্যই, আপনাদের লজ্জা নেই, সেই জন্য মোবাইল খুলে লাইভ করতে বসে পড়বেন। কে কি করলো, চলো লাইভ করতে বসে যাই। আপনাকে এই বয়সে কেন বাজে কথা শুনতে হয় কাকিমা, আপনি বুঝতে পারছেন? আপনার কর্মের জন্য। আপনি এত জ্ঞানের বুলি ছড়ান, কিন্তু নিজের ছেলেকে একটুকু শিক্ষা দিতে পারেননি, বুঝতে পেরেছেন তো? আর একটা কথা বলে রাখি, কেউ কারোর জন্য খারাপ মানে পথ অবলম্বন করেন না, করে না, মানে সব কথা তো ইউটিউবে বলা যায় না। আশা করি প্রত্যেকেই বুঝতে পারছো যে রিতমের মা কি একটা পদক্ষেপ তুলতে গেছিল। কেউ কারোর জন্য করতে যায় না, অ্যাকচুয়ালি নিজের পোলটা যখন খুলে যায় না কাকিমা, তখনই মানুষে এরকম কাজ করে। আপনিও ভালো থাকুন, আপনার মাথাও ঠান্ডা থাকুক, আপনার ছেলেও ঠান্ডা থাকুক, আপনার ছেলেরও সদ্বুদ্ধি হোক, সেটাই চাইবো। টাটা।